ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন, ডিএ অতীত কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য আরও বড় সুখবর, আবার হু হু করে বাড়ছে bank balance. কোন সরকারি কর্মচারীদের বলা হয়েছে, কেন্দ্রীয় এবং রাজ্য সরকারি কর্মচারীদেরও গুরুত্বপূর্ণ আপডেট আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে বলা হয়েছে, লোকসভা নির্বাচনের শুরুর আগেই কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয়েছে। চার পার্সেন্ট বাড়ানোর পর কিন্তু বর্তমানে পঞ্চাশ শতাংশ হারে কিন্তু ডিএ পাচ্ছেন তারা এবং মাস খানেক ধরেই কিন্তু তা আরও বাড়ানো হতে পারে বলে কিন্তু কানাঘোষা শোনা যাচ্ছে। তবে এরই মাঝে সামনে এলো একটি বড় আপডেট। কী আপডেট? কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি নিয়ে সুখবর মিলতে চলেছে বলে খবর। তিনশো পার না করতে পারলেও কিন্তু এবারে ভোটে একক সংখ্যা সংখ্যাগোষ্ঠী পেয়েছে কিন্তু এনডিএ এবং শরিক দলগুলি সমর্থনের ফের কিন্তু একবার প্রধানমন্ত্রী পদে কিন্তু অধিষ্ঠিত হতে চলেছে নরেন্দ্র মোদী। আগামী রবিবার একটি বৈঠক অনুষ্ঠান মানে শপথ গ্রহণ করবেন তিনি। বৃহস্পতিবার এই ঘোষণা করেছেন বিদায়ী সংসদ বিদায়ী সংসদ বিষয়ক মন্ত্রী প্রহ্লাদ যোশী। এবং এর পাশাপাশি দেখুন কি বলা হয়েছে, এই খবর এনডিএ শিবিরের দলগুলি যেমন খুশির হাওয়া বইছে শুরু করেছে, তেমনই কিন্তু সরকারি কর্মচারীদের জন্য আনন্দ নিয়ে আসতে পারে। কারণ জানা যাচ্ছে যে নতুন মন্ত্রিসভা শপথ গ্রহণ করার পরেই কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মী এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের জন্য একটি বড় ঘোষণা করা হতে পারে। কি ঘোষণা হতে পারে? নতুন মন্ত্রিসভায় শপথ গ্রহণ করার পরেই কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ তথা ডিএ বাড়ানো নিয়ে কিন্তু ঘোষণা হতে পারে বলে কিন্তু কানাঘোষা শোনা যাচ্ছে। সেই সঙ্গে সূত্রের খবর, এবার অষ্টম বেতন কমিশন নিয়েও কিন্তু বড় কোনো সিদ্ধান্ত নেওয়া হতে পারে। স্বাভাবিক স্বাভাবিকভাবেই কিন্তু এই জল্পনা যদি সত্যি হয় তাহলে মুখে হাসি ফুটবে এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। এই মুহূর্তে এই নিয়ে কিন্তু জোর জল্পনা চলছে এবং অফিসিয়ালি এখনও কিছু ঘোষণা করা হয়নি। তবে জানা যাচ্ছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বর্তমানে যেহেতু পঞ্চাশ শতাংশ মানে ডিএ পাচ্ছেন, তাই তা এবার কিন্তু ফের জিরো থেকে নতুন করে গণনা শুরু হতে পারে। অর্থাৎ যদি চার পার্সেন্ট মহার্ঘ ভাতা বাড়ানো হয় তাহলে কিন্তু এবার চার পার্সেন্ট হারে কিন্তু ডিএ পেতে পারেন তারা। এর পাশাপাশি দেখুন কি বলা হয়েছে, এর পাশাপাশি সপ্তম বেতন কমিশনের নিয়ম বলছে বছরে দুবার ডিএ বাড়ানোর সিদ্ধান্ত নিতে হয়। আগামী জুলাই মাস ফের কিন্তু হয়তো মহার্ঘ ভাতা নিয়ে কিন্তু ঘোষণা করা হতে পারে। অন্যদিকে অষ্টম বেতন কমিশন নিয়েও কিন্তু কোনো রকম সিদ্ধান্ত নেওয়া হলেও তা কিন্তু আগামী বছর থেকে কিন্তু কার্যকর হতে পারে বলে কিন্তু অনুমান করা হচ্ছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এবং রাজ্য সরকারি কর্মচারীদের সংগ্রামী যৌথ মঞ্চের ভোট শেষ হয়ে গেছে। এবারে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের বিভিন্ন রকম ডিএ আদায় করার বিভিন্ন রকম কর্মসূচি, ধর্মঘট, আন্দোলন, বৈঠক নিয়ে কিন্তু চলবে আন্দোলন। সেসব আপডেট কিন্তু আপনারা এই চ্যানেল থেকে পাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.